Squid গেমের এমন একটা চরিত্র যে গল্পের নায়ক না হয়েও হয়ে উঠেছিল আমাদের হৃদয়ের নায়ক, জয় করে নিয়েছিল আমাদের সবার হৃদয়। গেমের ভেতর যখন সবাই একে অপরকে ঠকাতে ব্যস্ত, তখন ali ছিল বিশ্বাসের শেষ আশ্রয়। সংকিহুন যখন পড়ে যাচ্ছিল, ali তাকে নিজের জীবন বাজি রেখে এক হাতে ধরে রেখেছিল, একেবারে নিঃস্বার্থভাবে সংকিহুনকে আগলে রেখেছিল। যদি একবারের জন্যেও তার হাত ফসকে যেত, তবে সেটাই হতো সংকিহুনের জীবনের অন্তিম দৃশ্য। সেই মুহূর্তে ali বুঝিয়ে দিয়েছিল এখনো মানবতা বেঁচে আছে, এখনো মানুষ মানুষকে ভালোবাসতে জানে, ভরসা করতে জানে। ali ছিল একজন পাকিস্তানি অভিবাসী। সে দক্ষিণ কোরিয়া এসেছিল একটা সম্মানজনক জীবিকার আশায়। তার কাঁধে ছিল পরিবারের দায়িত্ব, ছোট ছেলের ভবিষ্যৎ। ali যে কারখানায় কাজ করত, অমানবিক পরিশ্রম করার পরেও তার প্রাপ্যটুকু সেখানে দেওয়া হতো না। মালিকের কাছে মাসের পর মাস বেতন আটকে ছিল। আলীকে সব মুখ বুজে সহ্য করতে হতো, কারণ তার দেশে ফিরে যাবার কোনো উপায় ছিল না। দিনের পর দিন তার স্ত্রী সন্তান না খেয়ে থাকতো, আর ali অপমান অবহেলা সহ্য করেও টিকেছিল শুধুমাত্র তাদের মুখে হাসি দেখার জন্য। একদিন মালিক আবারও বেতন নিয়ে টালবাহানা শুরু করে। ali সহ্য করতে না পেরে ক্ষোভে ধাক্কা মারে মালিককে, আর মেশিনে পিষ্ট হয়ে মালিকের আঙুল থেতলে যায়। সেটাই ছিল আলীর জীবনের প্রথম প্রতিবাদ। কিন্তু এই প্রতিবাদেও সে জিততে পারেনি, বরং সে চিহ্নিত হয়ে যায় অপরাধী হিসেবে, হয়ে যায় পালিয়ে বেড়ানো এক অবৈধ অভিবাসী, যার কাছে এখন বেঁচে থাকার একটাই রাস্তা, সেটা হলো squid game. Squid গেমে সে টাকার জন্য আসেনি, এসেছে নিজের স্বপ্নটাকে বাঁচাতে, পরিবারের মুখে হাসি ফুটাতে। ali হচ্ছে একজন সৎ, সাহসী, পরোপকারী ও বিশ্বাসী একটি চরিত্র। সাঙ্গু একবার আলীকে খাবার ও টাকা দিয়ে সহযোগিতা করে। এরপর থেকে সাঙ্গুর ভক্ত হয়ে যায় সে। সাঙ্গুকে সে এমনভাবে বিশ্বাস করে নেয় যেন তারা একই মায়ের পেটের দুই ভাই। ali সবসময় সাঙ্গুকে ধন্যবাদ জানাতো এবং গর্ব করে বাকি সবাইকে বলতো, সাঙ্গু খুব ভালো মানুষ, সে আমাকে টাকা দিয়ে হেল্প করেছে। কিন্তু কে জানতো এই সাঙ্গুই একদিন তাকে ধোকা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেবে। মার্বেল খেলায় যখন সাঙ্গু হেরে যাচ্ছিল, তখন ali নিজেই বেশ কষ্ট পাচ্ছিল। সাঙ্গুকে সে হারাতে চায় না, তাকে সে দেবতার মতো বিশ্বাস করে, ভাইয়ের মতো ভালোবাসে এবং বন্ধুর মতো পাশে থাকতে চায়। আর এর সুযোগটাই কাজে লাগিয়ে বিশ্বাসঘাতকতা করে সাঙ্গু। সাঙ্গু যখন বারবার হেরে যাচ্ছিল, তখন তার মাথা গরম হয়ে ওঠে, কি করবে বুঝতে পারে না। আলীকে ভুলভাল বোঝাতে থাকে। আলীকে বলে, আমি একটা বুদ্ধি পেয়েছি যাতে আমরা দুজনেই জিততে পারি। আলীও সরল মনে তাকে বিশ্বাস করে নেয়। আলীকে ভুলভাল বুঝিয়ে অন্যদিকে পাঠিয়ে দেয় আর কৌশল করে আলীর সকল মার্বেল নিয়ে নেয় সে। ali সরল বিশ্বাসে এদিক ওদিক ছুটোছুটি করে যখন বুঝতে পারে সাঙ্গু তাকে ঠকিয়েছে, তখন সে হতভম্ব হয়ে থমকে যায়। যাকে সে এত ভালোবাসলো, এত বিশ্বাস করলো, যার জন্য সে নিজের জীবন দিতেও রাজি ছিল, সেই সাঙ্গু তাকে এভাবে ধোঁকা দিতে পারলো, ব্যাপারটা যেন কোনোভাবেই মেনে নিতে পারছিল না সে। সাঙ্গু যখন গেম হল থেকে বেরিয়ে যাচ্ছিল, ali তখন মার্বেলের থলি চেক করে দেখতে পায় সেখানে কোনো মার্বেল নেই, রয়েছে কিছু পাথর। সাঙ্গুর থেকে এমন ধোঁকা খেয়ে সে জাস্ট কান্না করে দেয়। মৃত্যু ভয় নয়, আপনজনের কাছ থেকে প্রতারিত হবার কষ্টে তার চোখের জল থই থই করতে থাকে। আর একটা গুলির শব্দ।
নিভে যায় আলীর জীবন প্রদীপ, আর এরই সাথে মৃত্যু হয় বিশ্বাস নামক শব্দটার। squid গেমের সবচেয়ে কষ্টের মুহূর্ত বোধ হয় এটাই, মানুষ সব সইতে পারে কিন্তু আপনজনের কাছ থেকে পাওয়া কষ্ট সইতে পারে না। বিশেষ করে সেটা যদি হয় বিশ্বাসঘাতকতা, তাহলে তো কোনো কথাই নেই। আর এমনই একটি প্রতারণার ফাঁদে পড়ে মৃত্যুকে বরণ করে নিতে হয়েছে আলীকে, যে কোনোদিন কাউকে ধোকা দেয়নি, প্রতারণা করা তো দূরের কথা, কাউকে ঠকানোর কথাও চিন্তা করেনি, সবাইকে ভালোবেসেছে, নিজের জীবন বাজি রেখে অন্যকে সাহায্য করে গেছে। সেই আলীর মৃত্যুটা এমন কুৎসিত ধোকায় পড়ে হবে তা কোনোভাবেই আমরা কেউই মেনে নিতে পারছিলাম না। squid গেমে এমন আরও বেশ কিছু চরিত্র আছে যাদের জীবনের ট্র্যাজেডি কোনো অংশে আলীর চেয়ে কম নয়। তেমনই একজন হলো Sae byeok। Sae byeok উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসে সুন্দর জীবনের আশায়। সেও পরোপকারী ও বিশ্বস্ত একটি চরিত্র। তারও মৃত্যু ঘটেছে এই বিশ্বাসঘাতক সাঙ্গুর হাতে, যেমনটা ঘটেছে আলীর। Sae byeok-এর গল্প শুনতে আপনারা এই ভিডিওটিতে ক্লিক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।